বুঝলি তো ভাই পিকলু, এই শালার জীবনে কেউ কারো আপন না। ঘুম থেকে উঠে শালা লুঙ্গিটাকেও কোমর পায় না, বুঝলি তো?
কেন রে, তোর লুঙ্গি কোথায় যায়? মাথায় উঠে যায় নাকি?
আরে হ্যাঁ লুঙ্গির কথা স্যার, হ্যাঁ লুঙ্গি আইটা আইটা হাওয়া খেতে যায়। এই পিকলু, আগের দিন তোর ভাই পুলিশ এসে গেলি গা?
ও পুলিশ, আরে এসে আমাকে বলছে যে আপনার বাড়িতে সার্চ করব।
সার্চ করবো? দুনিয়া এত বাড়ি রয়েছে, এত বাড়ি বাদ দে তোর ভাই সার্চ করবো গেলি গা?
আরে হ্যাঁ, আমি তো এটাই পুলিশকে বললাম যে কেন আমার বাড়িতে সার্চ করবেন কেন আপনারা? ঠিক তখনই পুলিশ বলছে যে আমাদের কাছে খবর আছে যে আপনার বাড়িতে বিস্ফোরক আছে।
কি কষ্ট রে ভাই, তোর ভাই আবার বিস্ফোরক? তুই কি বিস্ফোরকের কি ডিলার নাকি?
আরে শোন আগে, তারপরে আমি পুলিশকে বললাম যে হ্যাঁ বিস্ফোরক আছে তো, বাপের বাড়িতে গেছে, আসলে আপনাদেরকে খবর দেবো।
কি কষ্ট রে ভাই, বৌদিরে শেষমেশ বিস্ফোরক বানাইছস।
আরে ওসব কথা ছাড়, এই হাবুল তুই আজ খালি পায়ে এসছিস, কি ব্যাপার? তোর জুতো কোথায়?
আরে ভাই, এইটার কথাই তো সকালবেলা বউকে জিজ্ঞাসা করলাম যে আমার আর এক পার্টির জুতো কোথায়। আরে ভাই আবুল, তোর জুতার খবর তোর বউর হয় কেমনে?
হ্যাঁ ঠিকই তো, তোর জুতোর খবর তোর বউ কি করে বলবে?
আরে ভাই, কালকে ওই এক পাটি জুতো আমাকে ছুঁড়ে মেরেছিল, সেই জন্য আর ওই জুতোটাকে আমি খুঁজে পাইনি, সেই জন্য জুতো ছাই এসেছি আমি। কি রে ভাই, কি কস, তোর বউকে আবার জুতা মুতা ছুঁড়ে মারে নাকি তোরে?
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।